দাদা, আপনার নামটা প্রথমেই শুনতে যাচ্ছি।
আমার নামটা হচ্ছে বাল্মীকি বেহেরা।
আর ওনার নাম?
এখানকার ক্যাশিয়ার আছি।
তোমার নাম দাদা?
বলভদ্র বেহেরা।
তোমার নাম?
অবিনাশ বেহেরা।
আচ্ছা, এখানে স্কুটিতে রেন্ট পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, বিচের মধ্যে ঘুরতে হলে স্কুটি বাইক এখানে ভাড়া পাওয়া যায়। যারা যারা ঘুরতে আসবেন আমাদের কাছে, এখানে Udaipur sea beach বলে একটা নাম আছে, আসবেন এইখানে। এখান থেকে তালসারি মোহনা অব্দি, লাল কাঁকড়া বিচ মোহনা, সুবর্ণরেখা নদী, শয়তান ঠাকুর, দুফাল মন্দির, এইসব ঘোরার জন্য বিচ আছে, দেখার জন্য নিজেরা চালিয়ে ঘুরতে পারবে।
মোবাইল নাম্বারটা দিয়ে দিন আপনার, তাহলে সবাই আপনার সঙ্গে যদি আসে এখানে ডাইরেক্ট এসে কন্ট্যাক্ট করতে পারে।
আমার মোবাইল নম্বরটা হচ্ছে 8117082615।
একটা নাম্বার 7789021375।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমার খুব ভালো লাগলো এখানে এসে আপনাদের গাড়িটা চালালাম, এখানে একটা আলাদা অনুভূতি একটা। স্কুটি তো আমারও এটা এই স্কুটি আছে বাড়িতে, তো চালাই, কিন্তু এখানে চালানোর একটা মজাই আলাদা। ঠিক আছে, আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ। ঠিক আছে, আমি নাম্বারটা এখানে এসে করে নেবো, স্ক্রিনশটে দিয়ে দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবা। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।